নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ্ব শাহাজাহান এমপি আগামী পঁচিশে জুন নোয়াখালীতে আগমন উপলক্ষে সুবর্ণচর উপজেলার আট নম্বর মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে শুভেচ্ছা বিনিময়, প্রস্তুতি সভা ও আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রাশিদুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। শনিবার সন্ধ্যায় উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের আক্তার মিয়ার হাটে উক্ত আনন্দ মিছিল ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সুবর্ণচর উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব শাহাবুদ্দিনের সঞ্চালনায় ও সাবেক সুবর্ণচর উপজেলা বিএনপির সহসভাপতি খায়রুল আলম সেলিমের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক জামাল উদ্দিন গাজী, সুবর্ণচর উপজেলার যুবদলের সভাপতি বেলাল হোসেন সুমন, সুবর্ণচর উপজেলা কৃষক দলের সভাপতি শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল মালেক, উপজেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক মামুন হোসেন রোহান, সৈকত সরকারি কলেজের সাবেক সাধারণ সম্পাদক তানভীর আহমেদ পলক, জামাল উদ্দিন মেম্বার, স্বেচ্ছাসেবক দল নেতা মাইনুদ্দিন সহ আরো অনেকে।
নেতা আরো জোরে, আরো জোরে, আরো জোরে, শাহজাহান ভাই,
হাতের তালে মুখে দেব উন্নয়নে দেখাইব না, বুঝাইব না।
ধন্যবাদ জানাই দক্ষিণ দিক থেকে আট নম্বর ওয়ার্ড নয় নম্বর। গত সাতচল্লিশ বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল
সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
জন্য বিভিন্ন কবর জিয়ারতের মাধ্যমে মানুষকে দেখার জন্য গ্রামে গঞ্জে ছুটে গিয়েছেন, কথা ঠিক আছে?
সফল প্রধানমন্ত্রী সাবেক, উনি এই বয়সে
মোহাম্মদ শাহজাহানের হাত ধরে এই সুবর্ণচরের সেই সব নেতাগুলা
যারা খায়রুল আলম সেলিম ভাই মঞ্চে উপবিষ্ট আছেন, শুভ
কৃষক দল, শ্রমিক দল এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা সর্বপ্রথম আমার সালাম গ্রহণ।
ওনার বড় ছেলে আমরা আমাদের খাওয়ানোর জন্য দাঁড়িয়ে থাকতো। আপনারা এটা
জনতার জনস্রোতে নোয়াখালীর মাইজদী শহরে উনাকে বরণ করে নিব।
উপস্থিত আছেন জামাল উদ্দিন গাজী ভাই, মঞ্চে আরো উপস্থিত আছেন
এই নোয়াখালী শহর আসনের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আলহাজ মোহাম্মদ শাহজাহানের নেতৃত্বকে ধারণ করে আজকে আপনাদের সামনে
আপনারা দক্ষিণ প্রান্তে চলে যান। আমাদের নেতৃবৃন্দ রয়েছে, তাদের সাথে আপনারা
বিএনপি তালে তালে মনের তালে দেখাই জানা ধানের শীষে আইসে তারা সামনে তারা।